ও নেতা সাহেব, আপনারা আবার প্রেজেন্টেশন কবে দিতেন? ছাগলের গুণগান গাইতে গাইতে ও থুক্কু, শেখ মুজিবের গুণগান গাইতে গাইতেই তো প্রেজেন্টেশন শেষ করে দিতেন। বিনিয়োগকারীরা তলে তলে আইস পড়তো, পড়তে পড়তে দেশে চলে যাইতো, কি এর বিনিয়োগ হইতো? ও নেতা, এইটা কি দেখলাম আমি? এই বেটা, কি দেখলি? ভঙ্গিমা চাইরা তাড়াতাড়ি ক, ক্ষমতায় নাই, এখন আর ভাল লাগে না রে। নেতা সাহেব, বিনিয়োগকারীদের লইয়া বড় সমাবেশ করলো না, সেখানে প্রেজেন্টেশন করছে আশিক চৌধুরী। আমি ভাবছি অনেক বেশি ভুল করব, আঙ্গমতো ভুল করব, তাই তাকে লইয়া টল করমু, এই আশায় পুরা প্রেজেন্টেশন দেখলাম, দেখে তো পুরাই অবাক আমি। এই বেটা, বেশি বড় ভুল করে লাইছে রে। সকলে কি হাসাহাসি করছে রে, সামনাসামনি রে, ইউনুসে আসিল রে। আরে কি যে কন আপনি, ওর প্রেজেন্টেশন শুন না সকলে তো অবাক, পুরা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। কে আশিক চৌধুরী, সকলে এখন তাকে বিচারতাছে। আর চীনা বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করছে।
Wow.
এই বেটা, কে রে এই আশিক চৌধুরী? আমরা কি খারাপ প্রেজেন্টেশন করতাম রে? ও নেতা সাহেব, আপনারা আবার প্রেজেন্টেশন কবে দিতেন? ছাগলের গুণগান গাইতে গাইতে ও থুক্কু, শেখ মুজিবের গুণগান গাইতে গাইতেই তো প্রেজেন্টেশন শেষ করে দিতেন। বিনিয়োগকারীরা তলে তলে আইস পড়তো, পড়তে পড়তে দেশে চলে যাইতো, কি এর বিনিয়োগ হইতো? আর এই আশিক চৌধুরী কে জানেন? সিঙ্গাপুরে বড় ব্যাংকার। আরামায়েশে জিন্দিগি সাইরা ইউনুস সাহেবের এক ফোনে দেশে সেবা করার জন্য চল্লাইছে। যোগ্য জায়গায় যোগ্য লোক ইউনুস সাহেব দিতে পারে। এই বেটা, তুই সুদখোরের পক্ষে কথা কস, আমরা কি যোগ্য লোক দেই না? ও, উচিত কথা কইলেই তো দোষ। আপনারা যোগ্য লোক দিলে দেশের আজকে এই অবস্থা হইলই না। শব্দ সুদখোর, ঘুষখোর, বদমাইশ, লুচ্চা এগুলো দিয়া রাখতেন। এই বেটা, ক্ষমতা নাই দেখা তোরে আগে জেলে বলবো ক্ষমতা তাইলে। একজনে দিল্লি বইয়া স্বপ্ন দেয়, আর একজন নিউ ইয়র্কে বইয়া স্বপ্ন দেয়, আর আপনারা আমতলায় বইয়া স্বপ্ন দেখতে থাকেন।